আপন নিয়ে আপনাকে করতে হবে। আপনার দুনিয়াতে আর কোনো কিছুই কবর নেওয়ার সে ব্যবস্থা নাই। শুধুমাত্র আপনি ওই জিনিসটা নিয়ে যেতে পারবেন যা আপনি আমল করেছেন শারীরিকভাবে, যা আমল করেছেন দান সদকার মাধ্যমে, মালের মাধ্যমে, আপনার জানের বিনিময়ে, মালের বিনিময়ে যে আমলটুকু করা হয়েছে, ওই আমলটুকুই কিয়ামতের ময়দানে কাজে আসবে। আমাদের সামান্য আমল, সামান্য নামাজ কালাম আদায় করি আমরা, সামান্য তসবিহ তাহলিল আদায় করি, সামান্য পুণ্যের কাজ করি, এই পুণ্যের কাজগুলা টিকিয়ে রাখা, যা আমল করি ওগুলাকে বাঁচিয়ে রাখা, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। গুনাহ থেকে আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া যেভাবে দরকার, নেক আমল করেছি, ওই আমলটুকু বাঁচিয়ে রাখা, টিকিয়ে রাখা, ওই আমলগুলো যাতে আবার নষ্ট হয়ে না যায়। আমলগুলো অনেক সময় আমাদের বিভিন্ন কাজকর্মের কারণে, কর্মকাণ্ডের কারণে আমরা যে নেক আমলগুলো করেছি, ওই আমলগুলো রব্বুল আলামিন বরবাদ করে দেন। কোরআনুল কারীমে যে আয়াতটুকু আমি আজকে তেলাওয়াত করেছি, সূরা